আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ এইচএসসি ও আলিম পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমাদের পরীক্ষা ইতিমধ্যে শেষ হতে যাচ্ছে, আগামী হয়তো আর একটা পরীক্ষা আছে, এরপরে সামনে তোমাদের একটা ব্যবহারিক পরীক্ষা রয়েছে। তো ওভারঅল বলা যায় যে তোমাদের পরীক্ষা শেষ, তোমাদের একটা স্বপ্ন, একটা কষ্টের জার্নি তোমরা শেষ করে আসছো এই প্রায় তিন মাস, আর পড়াশোনা করছো দুই বছর, অর্থাৎ দুই মাস, দুই বছর তিন মাস বা চার পাঁচ মাসের মতো তোমরা এই একটা ইন্টার জার্নি, এটা তোমরা আগামীকালকের পরীক্ষার মাধ্যমে শেষ করবা। এরপরে হচ্ছে তোমাদের মূল কাজ, যেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে ভর্তি। দেখো প্রত্যেকটা শিক্ষার্থী আমরা যখন ছোট থাকি, দেখো যখন থ্রি ফোরের একটা শিক্ষার্থী, সে ভাবে যে ফাইভে পরীক্ষা দেওয়া মানে অনেক বড় কিছু, এরপরে একটা বৃত্তি পাবে, এরকম একটা বড় স্বপ্ন দেখে। এরপর আবার যেই স্টুডেন্টটা সিক্স সেভেনে থাকে সে ভাবে যে যে জেএসসি পরীক্ষা রয়েছে এইটের, সেই পরীক্ষাটা মানেই জীবনের অনেক বড় কিছু পাওয়া বা ভালো কিছু রেজাল্ট করা। এরপরে যেই স্টুডেন্টটা নাইনে থাকে সে ভাবে যে এসএসসি তে অনেক ভালো ফলাফল করতে হবে, তাহলেই বুঝি জীবনে অনেক বড় সফলতা। এরপর আবার যেটা ইন্টারে থাকে সে আবার তখন ভাবে যে ইন্টার হচ্ছে জীবনের সবচেয়ে বড় একটা পরীক্ষা, এখানে ভালো ভালো ফলাফল করতে হবে। তো ওভারঅল একদম শুরু থেকে শেষ পর্যন্ত যদি বলি, আসলে এগুলা কোনো কিছুই না। তোমার ইন্টারের সার্টিফিকেটও ভ্যালু করবে না যদি না তুমি একটা ভালো পজিশনে থাকো, যেটা ইন্টারের পরে তোমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি। এখন তোমাদের যারা পরীক্ষা দিচ্ছ এবছর, তোমাদের পরীক্ষার পরেই কিন্তু যারা সচেতন শিক্ষার্থী থাকে তারা কিন্তু বিশ্ববিদ্যালয় কোচিংগুলোতে ভর্তি হয়ে যায়। তো আজকের ভিডিওতে কথা বলবো তোমরা কখন থেকে এই বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জার্নিটা শুরু করলে ভালো হবে। তো দেখো শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা শেষ হওয়ার দুই মাস পরে কিন্তু রেজাল্টটা পাবলিশ করবে তোমাদের, অর্থাৎ উনিশে আগস্ট হচ্ছে তোমাদের লিখিত শেষ পরীক্ষা। তো উনিশে আগস্ট থেকে উনিশ সেপ্টেম্বর, উনিশে অক্টোবর, এই দুই মাস, এই দুই মাসের মধ্যে তোমাদের রেজাল্টটা হাতে পেয়ে যাইবা। তো রেজাল্ট পাওয়ার পরে যদি কেউ ভাবো যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিবা, তাহলে কিন্তু সে বোকার স্বর্গে আছো। প্রত্যেকটা কোচিং সেন্টার বর্তমানে কিন্তু অধিকাংশ শিক্ষার্থী ভর্তিও হয়ে গেছে যে ইন্টারের পরীক্ষাটা শেষ যেদিন হবে এরপর থেকেই কোচিং শুরু হয়ে যাবে বা কোচিং করবে। অনেক জায়গাতে বিভিন্ন শাখাগুলো রয়েছে যারা কিনা পঁচিশ তারিখ থেকে কোচিং স্টার্ট করবে, অনেকে আছে একই সেপ্টেম্বর থেকে কোচিং চালু করবে, মানে অর্থাৎ পাঠদান শুরু করবে। তো ইতিমধ্যে অনেক শিক্ষার্থী ভর্তি হয়ে গেছে, আবার অনেকে ভর্তি হবা। তো তোমাদেরকে বলবো যারা সচেতন শিক্ষার্থী আছো বা যাদের স্বপ্ন রয়েছে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় বা ভালো পজিশনে পড়াশোনা করার, তারা অবশ্যই এই পরীক্ষা শেষ করেই ভর্তি হয়ে যাবে। আর রেজাল্ট হচ্ছে আল্লাহর হাতে, যখন রেজাল্ট আসবে। দেখো বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের একটা ইয়ে থাকে, মিনিমাম একটা রেজাল্ট থাকে যে এই রেজাল্টটা হলে সেখানে সে আবেদন করতে পারবে। তো ধরো তোমার রেজাল্ট থ্রি পয়েন্টের উপরে আসলো, তখন ওই ক্যাটাগরিতে তুমি যেই ইউনিভার্সিটিতে গুচ্ছ হোক বা ঢাবি রাবি চবি যেখানেই হোক না কেন যদি আবেদনের ক্যাপাবল হও তাহলে তুমি সেখানে আবেদন করবা, আর না হলে অন্য যেগুলো আছে গুচ্ছ হলে গুচ্ছতে করবা। তো এগুলো হচ্ছে পরে, মানে তোমার রেজাল্ট পাওয়ার পরে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের আবেদন সার্কুলার গুলো ছাড়বে, এরপর তুমি সেখানে আবেদন করবা কি করবা না সেটা হচ্ছে তখন। কিন্তু এই মুহূর্তে তোমার পরীক্ষা শেষ, তুমি যদি বসে থাকো তাহলে কিন্তু হবে না। তাই তোমরা যারা কোচিং এ ভর্তি হয়েছে ইতিমধ্যে বা এখনো হও নাই, তোমরা অবশ্যই ভর্তি হয়ে যাইবা কোচিং এ।
আর এখন থেকেই শুরু করবা এই বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির জার্নিটা, যেটা তোমাকে আগামী তিন চার মাস পর্যন্ত করতে হবে। জানো প্রত্যেকটা বছর এই বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাগুলো হয় সাধারণত ফেব্রুয়ারি মার্চ বা মার্চ এপ্রিলের দিকে, রোজার পরের দিকে হয় বা রোজার আগে হয়, এই মুহূর্তগুলোতে হয়। কিন্তু এবছর আমরা জানো যে শুনতে পাচ্ছি ফেব্রুয়ারি মাসে হচ্ছে নির্বাচন হবে দেশের, সেটা এখন পর্যন্ত জানি না। যদি শিওর হয়ে থাকে ফেব্রুয়ারি মাসে নির্বাচন, তাহলে একদম নিশ্চিত থাকো যে এবছর অধিকাংশ বিশ্ববিদ্যালয়গুলো জানুয়ারি মাসের মধ্যেই তাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করে নেবে। তো সেক্ষেত্রে তোমাদের হাতে আর মাত্র চার মাস সময় আছে ধরলেই চলে, বা পাঁচ মাস। যদি পরীক্ষার পর পরই বিশ্ববিদ্যালয় কোচিংগুলোতে ভর্তি হয়ে যাও তাহলে তোমার জন্য একদম সেফ জোন হবে, ভালো হবে। আর যদি বলো যে না রেজাল্ট পাওয়ার পরে আমি যাব, তাহলে কিন্তু হাতে আর সময় থাকবে তোমার দুই মাস তিন মাস, ওই সময় কিচ্ছু করতে পারবা না। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি কখন শুরু করলে তোমার জন্য ভালো হবে, আর বিশ্ববিদ্যালয়ের এই পঁচিশ ছাব্বিশ সেশন কবে নাগাদ ভর্তি বিজ্ঞপ্তি বা ভর্তি পরীক্ষাগুলো নেবে তারা। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে অবশ্যই তারা অধিকাংশ বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু ফেব্রুয়ারির আগে আগে অর্থাৎ জানুয়ারি মাসে, জানো যে নির্বাচনের পরে একটা দেশের পটভূমি পরিবর্তন হয়, এরপরে অনেক বড় একটা রাজনৈতিক পরিবর্তনের কারণে বিভিন্ন সমস্যা বা সিস্টেমে এলোমেলো হয়। সেক্ষেত্রে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় চাইবে যে এই নির্বাচনের আগে আগেই তাদের এই ভর্তি কার্যক্রমটা সম্পূর্ণ করতে। তাহলে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে এই ভর্তি পরীক্ষাগুলো অবশ্যই জানুয়ারি মাসের মধ্যে হয়ে যাবে। আর তোমরা জানো সর্বপ্রথম কিন্তু হয় মেডিকেল পরীক্ষা। তোমরা যারা এই মেডিকেল আসো, সায়েন্সের শিক্ষার্থী আসো, তোমরা এই মেডিকেলের প্রস্তুতিটা অনেক আগে থেকে নিতে হবে। এরপর হচ্ছে বুয়েট, এরপরে ঢাবি, এরপরে রাবি চবি সহ সর্বশেষ গুচ্ছ হয়। তো শিক্ষার্থীরা তোমাদেরকে বলে রাখি, তোমরা এই প্রস্তুতিটা এখন থেকে শুরু করে রাখবা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর target university twenty five চ্যানেলটি সর্বদা শিক্ষার্থী বান্ধব সকল তথ্য প্রচার করে, তাই যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা, যাতে করে পরবর্তী যে কোনো আপডেটমূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।